Hello guys, good morning, welcome back to my channel. আমি মহুয়া, সৃজা অফিসিয়াল চ্যানেলে তোমাদের স্বাগত। তো এখন সময় হলো সকাল সাড়ে নটা। এই যে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। তো আমরা একটু যাব বেরু বেরু করতে। এই যে আমার বাবাও রেডি হয়ে গেছে আর আমার ভাই রেডি হচ্ছে। তো আমরা সবাই মিলে গাড়ি করে যাব কুনুড়ি। আমার কুনুড়ি মানে হলো আমার দিদির শ্বশুরবাড়ি, আদি শ্বশুরবাড়ি। তো বাবা গাড়ি করেছে, সেই জন্য সবাই মিলে গাড়ি করে আনন্দ করতে করতে চলে যাচ্ছে। এই যে তিশা রেডি হয়ে বসে পড়েছে, আর এই বাচ্চাগণও বসে পড়েছে। তাই বৃষ্টি বলছে কোন দিকে বসবো ঠিক পাচ্ছে না, এদিক আর ওদিক করে বেড়াচ্ছে শুধু। দেখছো আমার ভাইপো ভাইজিকে চশমা পরে একবারে ফুটি মুখে নিয়ে রেডি ওরা। তো সেজন্য এই যে গাড়ি ছেড়ে দিয়েছে, সেই তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম আমরা, আমি দেখিয়ে দিলাম তোমাদেরকে একবার। এই যে আমি আর তিশা আর আমার ভাইপো বসে আছে অরিক, আর এদিকে বাবা আর আমার মেয়ে আর মায়েরা তিনজন বসে আছে। তো তিন ভাই বোনে ওরা ফুটি নিয়ে বসেছে, ফুটি খাচ্ছে ওরা। আর কি বলবো গাইস তোমাদেরকে,
এত গরম পড়েছে যে কি বলবো, যত রৌদ্র তত গরম, মানে বীভৎস ব্যাপার, কি বলবো, জীবন ছাড়ো ছাড়ো অবস্থা, এত গরম পড়েছে। তো সবাই মিলে এই যে সিউড়ি চলে এলাম। এখন আমরা সিউড়িতে পৌঁছে পৌঁছে গেছি। এই যে আজকে রামনবমী, দেখতেই পাচ্ছ তোমরা, রাম সীতা সব কিছু সেজেছে, বজরংবলী সব কিছু সেজেছে, এই যে শিব সেজেছে, সব কিছু সাজুগুজু করা হয়েছে। তো রাস্তায় এত জ্যাম ছিল যে কি বলবো, আমাদের পৌঁছাতে পৌঁছাতে মোটামুটি বারোটা বেজে গেছিলো, দুপুর বারোটা। এত জ্যাম, এত জ্যাম রাস্তাঘাটে আজকে, যত রোদ্দুর তত জ্যাম। এই যে শিব, তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম শিব কেমন সেজেছে না সেজেছে। তো অনেক কিছুই সাজুগুজু হয়েছে সব। এই দেখো শিব, দেখতে পাচ্ছ তোমরা। তো বন্ধুরা, শেষমেশ আমরা তোমাদের সঙ্গে কথা বলতে বলতে পৌঁছে গেলাম। আমরা কুনুড়িতে মন্দিরে পৌঁছে গেছি। এই যে চারিদিকে ফ্যান প্যান্ডেল সব কিছু করেছে, কত ভিড় দেখো, লোকে লোকারণ্য, এত ভিড় যে এখন আর ভিতর পর্যন্ত ঢুকতে পারলাম না, প্রবেশ করতে পারলাম না। এই সামনেই আছে একটা গোপাল, গোপালকে নিয়েও ওরা বসেছে এখানে। তো আমার ভাইজি মায়েরা তো দেখেই বলছে যে গোপালটা কোলে নেবো কোলে নেবো করছে। তো ওর মা বললো যে ঠিক আছে, যে চল তাহলে ওকে একবার বলেই দেখি যে দিবে কি না দেবে। তো হ্যাঁ, ও খুব ভালো, আমাদের কথা রেখে পরে আমাদের মায়েরাকে একবার কোলে দিয়েই দিল, না দেওয়া করেনি। যখনই আমার মায়েরা চেয়েছে তখনই ওর মায়েরা কোলে বসিয়ে দিল। দেখো আমার মায়েরা কত খুশি, দেখো তোমরা, এত খুশি যে কি বলবো। এই দেখো এক মুখ হাসি নিয়ে বসে আছে ও, প্রচণ্ড পরিমাণে খুশি। আর আমি ভিডিও করছি সেটাই ও দেখে নিল।
তো চলো মন্দিরে একটু পরে আবার ফিরে আসছি। আমরা এখন বাড়ির দিকে যাব, একটু চা জল জলখাবার সব খেয়ে নিই, তারপরে আবার পরে ফিরে আসছি। সেই জন্য আমরা ঘরের দিকে রওনা দিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ এই যে ভাই, তিশা, রনি সবাই যাচ্ছে, বৃষ্টি সবাই যাচ্ছে। এই যে ঢুকে পড়লাম আমরা বাড়ির ভেতরে। তো এখানে সবাই মিলে বসে আছে, তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই যে আমার বাবা বসে পড়েছে, এই যে মেসোমশাই, এটা হলো আমার দিদির শ্বশুর, মেসোমশাই বসে আছে। আর এই যে আমার জামাইবাবু, জামাইবাবুকে তো আর কোনো দিন ক্যামেরার মধ্যে বন্দি করতে পারিনি, তাই আজকে করলাম, তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। এই হলো জামাইবাবুর বড় পিসি, তো বড় পিসিও রয়েছে, অনেক আত্মীয় স্বজন। আর এটা হলো জামাইবাবুর পিসির ছেলের বউ, এটা হলো জামাইবাবুর ভাইয়ের বউ। এই যে তিশা দিদি, আমার দিদিও রয়েছে, এই যে গল্প করছে। আর এটা হলো ভূমি, ওই দিদিটার মেয়ে। তাই ভূমিও রয়েছে, ভূমি আমাদেরকে একটু জল দিচ্ছে আর আমার মায়ের সঙ্গে গল্প করছে। এই যে তোমাদেরকে একবার মন্দিরটা দেখিয়ে দিই, দিদিদের রাধাকৃষ্ণ মন্দির কত সুন্দর। দেখো গাইস মন্দিরটা কত উঁচু, চূড়াটা চূড়া চরম উঁচু। আর এই যে জামাইবাবু, আরেকটা বাড়িতে আমরা চলে এলাম। তো জামাইবাবুর বাবারা পাঁচ ভাই, সে পাঁচ ভাইয়ের তো ঘর আছে অনেকগুলো, সে ঘরগুলোতে আমরা সব দেখা করে করে বেড়াচ্ছি, সব ঘরেই চলে আসছি। এই যে এখানে এসেছি, জামাইবাবু আর বাবা গল্প করছে, ভাই, তিশা, দিদি, আমরা সবাই, মা, রনি সব বসে আছি, সবাই মিলে একসঙ্গে গল্প করছি আর ঠান্ডা খাচ্ছি। তো আর বাচ্চাগণও আছে, তো বাচ্চাগণ বাইরে বসে আছে ওরা সবাই মিলে। তো জামাইবাবুকেও নিয়ে নিলাম, তা বারবারই দেখাচ্ছি, আজকে আবার কখন দেখাবো তা ঠিক নাই। তো তিশা বলছে ভাইকে যে তুমি একবার হাই করে দাও, তো এই ভাইও একবার হাই করে দিল। আর এদিকে তোমাদেরকে দেখায় একবার শ্বশুর জামাইয়ে গল্প করছে বসে বসে, দেখো ঠান্ডা খাচ্ছে আর গল্প করছে জমিয়ে। আর এদিকে তোমাদের সামনে আরেকবার আমি চলে এলাম। তো তোমাদেরকে একবার বলি, এত আনন্দ হচ্ছে আমাদের, এত ভালো লাগছে যে তোমাদেরকে কি বলবো গাইস, প্রচণ্ড পরিমাণে আনন্দ হচ্ছে। যেহেতু আমাদের বাড়িতেও রাধা মাধব আছে, আমার দিদির শ্বশুর বাড়িতে রাধা মাধব আছে, একই ঠাকুর সব জায়গাতেই। তো ওখানে এসেছি আমরা ভোগ প্রসাদ খেতে আর ঠাকুরের দর্শন করতে, তাই তোমাদেরকে একবার দেখিয়ে দেবো। তো দিদিরা এখানে জমিয়ে গল্প করছে, দেখতে পাচ্ছ এই যে আমাদের দিদি ছোট পিসি, পিসি শাশুড়ি, এটা ছোট পিসি। আর এটা দিদিদের রথ, রথটা দেখো কত বড়, অনেক বড় রথটা, পিতলের রথ। আর মন্দিরের ভেতরে কত লোকজন বসে আছে, নাম সংকীর্তন হচ্ছে, সব চেয়ার দেওয়া হয়েছে এখানে, সব বসে আছে এখানে। আর চারিদিকে ফ্যান লাগানো হয়েছে, চারিদিকে লোকজন সব এক জায়গায় এক জায়গায় করে দাঁড়িয়ে আছে। তো তোমাদেরকে একবার সুযোগ পেলে মন্দিরটা ভেতরটা ঠাকুরকে সব দর্শন করাবো। চলে এলাম আমরা ভোগ মন্দির দেখতে। তো ভোগ মন্দিরটা নতুন করে করেছে, সেটাই দিদি বলছিল আমাদেরকে। তো এই যে ভোগ মন্দিরে আমরা চলে এলাম একবার। তো কি সুন্দর হয়েছে ভোগ মন্দিরটা, খুব সুন্দর হয়েছে। এখানে ভোগের ব্যবস্থা হয়েছে। আর এখানে হয়েছে এই সাইডে, মানে পাশে হয়েছে রান্নার ব্যবস্থা, যে লোকজন খাওয়া দাওয়া হবে সেই জন্য এই পাশটাতে হয়েছে।
এই যে এখানে হয়েছে রান্নার ব্যবস্থা, সব রাঁধুনিরা রান্না করছে এই দিকটাতে। আর এদিকে দেখো তোমাদেরকে একবার দেখানোর জন্য আবার চলে এলাম আমি। এখানে নাম সংকীর্তনের দল বসেছে। তো দেখো বন্ধুরা, এদিকে বাচ্চাগণ কেমন ছোটাছুটি করছে রোদ গরমের মধ্যে, ঘরের মধ্যে বসে থাকছে না এক জায়গায়। ঘরে একবার এলাম তোমাদেরকে দেখানোর জন্য, তো বাচ্চাগণ এত দৌড়াদৌড়ি করছে যে আর তোমাদেরকে কি বলবো। এই যে সব পারাপার করছে। তো চরণামৃত নেওয়ার জন্য এই যে সবাইকে ডাকা হাঁকা করা হচ্ছে, সবাই মিলে চললাম আমরা চরণামৃত নেওয়ার জন্য। আমিও মন্দিরে চলে এলাম চরণামৃত নেওয়ার জন্য, সবাই নিচ্ছে। তো পুজো শুরু হয়ে গেছে, সবাই একে একে চরণামৃত নিচ্ছে। এই যে বৃষ্টি, এই যে মিষ্টি, সবাই মিলে একে একে নিয়ে নিয়ে চলে যাচ্ছে। তো তোমাদেরকে কি বলবো বন্ধুরা, অনেক পুরনো মন্দির, প্রায় চারশো বছরের পুরনো মন্দির। দশ বছর পর পর একবার করে অঙ্গরাগ হয়, তারপর অভিষেক হয়। তো সেই জন্য একবার করে মাঝে মাঝে অনুষ্ঠান হয়। আর এই তো কদিন আগেই দোল গেল, দোল উৎসব গেল, জন্মাষ্টমী, রাস, দোল এই সব হয়। এই ঠাকুরের অনুষ্ঠান, বড় বড় অনুষ্ঠানগুলো এই ঠাকুরের হয়।
Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna Krishna Krishna.
তো আমিও চরণামৃত নিয়েছি, তাই একবার তোমাদের সামনে চলে এলাম। তো দেখো মন্দিরে প্রায় পুজো প্রায় হয়ে এসেছে, এবারে হোম যজ্ঞ হবে, সেই জন্য তার প্রস্তুতি নিচ্ছে। তারপরে আরতি হবে। তো এই যে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এই যে আরতিটা হয়ে যাচ্ছে, তারপরে হোম যজ্ঞ হবে। তো আরতি, প্রথম আরতি হচ্ছে ভোগ দেওয়ার পরে, ভোগ নিবেদন করার পরে আরতি হচ্ছে। এই যে আমাদের মায়েরা বসে আছে ঠাকুরের সামনেই, এক দু হাত জোর করে ঠাকুরের সামনে ও আরতি দেখছে বসে বসে। ও খুব ভালোবাসে, এত এসব ভালোবাসে না কি বলবো তোমাদেরকে। তো আরতিটা হোক, তারপর আবার পরে ফিরে আসছি তোমাদের সামনে।
अधरं मधुरं वदनं मधुरं नयनं मधुरं हसितं मधुरम्। अधरं अधरं मधुरं वदनं मधुरं नयनं मधुरं हसितं मधुरम्। अधरं अधरं मधुरं वदनं मधुरं नयनं मधुरं हसितं मधुरम्। अधरं अधरं मधुरं वदनं मधुरं नयनं मधुरं हसितं मधुरम्।
अधरं अधरं मधुरं वदनं मधुरं नयनं मधुरं हसितं मधुरम् अधरं।
তো বন্ধুরা আমি সবটুকুই আরতি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এবারে আরতি শেষের মুখে শেষ হয়ে গেল আরতি। তো তারপরে যজ্ঞ শুরু হয়ে গেল। তো এই যে হোম যজ্ঞ শুরু হয়ে গেছে, আরতি হয়ে গেল, ভোগ হয়ে গেছে, এবারে শুরু হলো যজ্ঞ। তো এদিকে যজ্ঞ হচ্ছে আর এদিকে সব সবাই মিলে বসে আছে, আরতি দেখছে, যজ্ঞ দেখছে, পুজো দেখছে। সব মেয়েরা, সব বউরা, দিদিরা, বোনরা সবাই মিলে বসে বসে মন্দিরের সামনেই বসে আছে সবাই মিলে। কত বড় মন্দির দেখো, দুদিকে দুটো তুলসী মন্দির। আর তো এইসব দেখাতে দেখাতে যজ্ঞ শেষ হয়ে গেছে, সবার কপালে টিপ দিয়ে দিয়েছে। তারপরে আমি ফাঁকা হয়ে যাওয়ার পরে চলে এলাম তোমাদেরকে ঠাকুরকে দর্শন করাতে। তো এই যে হলো রাধাকৃষ্ণের মূর্তি, আরও সব ঠাকুর রয়েছে, সব ঠাকুর দিকেই তোমাদেরকে দর্শন করিয়ে দিলাম। তো দেখো কত বড় ঠাকুর। আর এই যে ছোট পিসি, দিদি, মা আর সুমি সবাই মিলে গল্প করছে, কথা বলছে। আমিও তাদের মাঝে একবার ক্যামেরায় অন করে চলে এলাম। আর এই যে মাসিমা, মাসিমাও বসে রয়েছে এখানে। তারপরে খাওয়া দাওয়া শুরু হয়ে গেল। এই যে ব্যাচ বসে পড়েছে, তাই তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম ব্যাচগুলো, ব্যাচটা কেমন বসেছে সবাই। তো এরপর হবে খাওয়া দাওয়া শুরু, সেই জন্য সব পাতা পেরে বসে পড়েছে, পরিবেশন করবে। আমাদেরকে আর বাইরে বসায়নি, তাই আমরা বারান্দার মধ্যে ভেতরে বসেছি। তো অল্প করে সবাইকে প্রসাদ দিয়ে দিয়েছে পোলাও, তারপরেও দিয়েছে অন্ন, সব কিছুই দিয়েছে। তোমাদের সঙ্গে সবটা শেয়ার করতে পারবো না। তো এই যে আমরা সবাই মিলে একসঙ্গে খেতে বসে গেছি। এই যে মায়েরা খাওয়া হয়ে গেছে, তাই মায়েরা দাঁড়িয়ে পড়েছে। তো বন্ধুরা আমরা খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট করে নিলাম আধ ঘন্টার মতো। তারপরে এই যে সবাই মিলে সব চেঞ্জ করে সব ড্রেসটা চেঞ্জ করে নিলাম, একটা করে সব চুড়িদার পরে নিলাম। গরম তো প্রচণ্ড গরমে আবার গাড়িতে করে যাব সেই জন্য। তো সে এই যে গাড়ি আমাদের দাঁড়িয়ে রয়েছে, আমরাও বেরিয়ে পড়েছি, এবারে রওনা দিয়ে দেবো। তো জামাইবাবু রয়েছে, দিদি রয়েছে, তাই জামাইবাবু মুখটা একবার তোমাদেরকে দেখিয়ে দিই কেমন করেছে। এই দেখো কায়দা করছে, আর আমাদের কি হাসি সবাই মিলে, প্রচণ্ড কায়দা করে জামাইবাবু, এত রাগায় না আমাদেরকে, সব সময় আমাদেরকে ওরকমই করে জামাইবাবু, জানো প্রচণ্ড মজা করে। তো দেখো আমরা গাড়িতে চেপে পড়েছি, গাড়িও ছেড়ে দিয়েছে। তো এই যে মায়েরা বসেছে, বাবা, ভাই, অরিক সবাই বসেছে, আর আমি, তিশা আর আমার মেয়ে এদিকে বসেছে, আর আমার মা সামনে বসেছে। মা মায়ের একটু গাড়িটা জার্নিং লাগে, সেই জন্য মা ওইখানেই বসে আছে। তার মাকে তোমাদেরকে দেখাতে পারলাম না আমি। তো এই যে মাঝ রাস্তায় এসে একবার করে সব কোল্ড ড্রিঙ্কস আর আইসক্রিম খাওয়া হলো, একটু করে টিফিন করা হলো, সবাই দাঁড়িয়ে পড়ে মাঝ রাস্তায় দাঁড়িয়ে সবাই একটু ছোট্ট করে টিফিন করা হলো। এই যে তিশা আইসক্রিমটা খাচ্ছে, তাই তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। আর মায়েরাও খাচ্ছে, অরিকও খাচ্ছে, বৃষ্টি খাচ্ছে।
তো চলো এবারে বাড়ি পৌঁছে গেছি আমরা। তো বন্ধুরা অনেকক্ষণ পর আবার তোমাদের সামনে এলাম, মুখ চোখ দেখে বুঝতে পারছো কত টায়ার্ড, কত ক্লান্ত হয়ে পড়েছি আমরা। এসে সবাই স্নান করলাম, একে একে স্নান করার পরে রেস্ট করছিলাম, শুয়ে পড়েছিলাম। তারপরে অনেকক্ষণ পর তোমাদের সামনে ক্যামেরা অন করে এলাম যে আমরা বাড়ি পৌঁছে গেছি, রেস্ট করে এই যে বসে বসে পড়েছি, চরম রোদ গরম ভোগ করেছি, খুব আনন্দ হলো আজকের দিনটাতে, এত মজা হলো, এত আনন্দ হলো যে তোমাদেরকে কি বলবো গাইস, এত আনন্দ হয়েছে। তো কাল আমি চলে যাব শ্বশুরবাড়ি, সেই জন্য আজকে আজকের মতো আমার বাপের বাড়ি ভিডিও এটাই, এই পর্যন্ত। কাল থেকে আবার শ্বশুরবাড়ি চলে যাওয়ার পরে শ্বশুরবাড়িতে আবার নতুন নতুন ভিডিও দেবো তোমাদের সামনে। অনেক মায়েরাও চলে এসেছে, আমাকে দেখলেই হয়েছে, পিপি তুমি ক্যামেরা অন করো, হ্যালো গাইস বলো, আমার ভাইপো ভাইজির একটাই টান জানো তো। এদিকে রান্না করেছে তিশা আজ আলু পোস্ত, সয়াবিন আলুর তরকারি, এই দিয়ে রাতের ডিনারটা আমরা সবাই মিলে সেরে নেবো। সেই জন্য তিশা সবাইকে পরিবেশন করে দিচ্ছে। এই যে আমরা খেতে বসে পড়েছি। তাই তিশা বলছে আজকের মতো সবাই একসঙ্গে খেয়ে নিই, কাল তো আবার যে যেখানে সে সেখানে চলে যাবে। তো কাল আমি আমি আর আমার মেয়ে কাল চলে যাব, তাই ওদের সবার খুব মন খারাপ। তো বন্ধুরা আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি, কাল একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। টাটা।